বলো।
নমস্কার, স্পট অন নিউজে স্বাগত। এই মুহূর্তে আমার সঙ্গে আছেন ক্যালকাটা কাস্টমসের কোচ বিশ্বজিৎ ভট্টাচার্য। লিগের প্রথম ম্যাচে তীব্র প্রতিদ্বন্দ্বিতামূলক ম্যাচে তারা উলুবেড়িয়া স্টেডিয়ামে রেনবোকে 3-2 গোলে হারিয়ে দিয়েছে। বিশ্বজিৎ দা, প্রথমেই অভিনন্দন। প্রথম ম্যাচ ছিল, কতটা টাফ ছিল, কিরকম দলের খেলা হলো বা কোথায় কোথায় দলের উন্নতি দরকার এবং উলুবেড়িয়া স্টেডিয়ামের মাঠ কেমন ছিল যদি একটু তুমি বলো।
ধন্যবাদ। উলুবেড়িয়া স্টেডিয়াম অসম্ভব ভালো এবং এই ম্যাচে খেলা দেখতে বিদেশ বোস এসেছিলেন এবং আমাদের সাথে মিট করে গেছেন। যেহেতু আমি এখানে এসেছি এবং শুধু তাই নয়, দেবজিৎ ঘোষও এসেছিল, কেন রেনবো ক্লাবের সঙ্গে যুক্ত আছে আর আমি ক্যালকাটা কাস্টমসের সঙ্গে আছি।
হ্যাঁ হ্যাঁ,
তো আমাদের সকাল দুজনের সঙ্গে কথা হয়েছে। সুকান্ত পাল বলে আরেকজন এমএলএ, যে আমাদের ক্লাব মেম্বার, উনিও এসেছিলেন, উনি খেলা দেখতে এসেছিলেন এবং এখানকার ভাইস প্রেসিডেন্ট, চেয়ারম্যান দুজনেই এসেছিলেন খেলা দেখতে। এবং মাঠটা অসম্ভব ভালো মাঠ, ওয়েদারও সেমনি অসম্ভব ভালো ছিল। যদিও আমরা আশঙ্কা ছিল ম্যাচটা হয়তো হবে না আশঙ্কা ছিল, কিন্তু পরে দেখা গেল যে ম্যাচটা হলো এবং যথেষ্ট ভালোভাবেই হলো এবং ফুল ম্যাচ খেলা হলো, আপ অ্যান্ড ডাউন খেলা। 3-2 রেজাল্টে বুঝতেই পারছেন যে খেলাটা কিরকম হয়। এবং আমরা যেহেতু আমাদের এবছর স্পেশালি এবছর আমাদের 17টা প্লেয়ার বেরিয়ে গেছে গত বছরের, আমাদের পুরো নতুন টিম। পুরোনোদের মধ্যে শুধু তিনজন আছে, একটা হচ্ছে অমিত চক্রবর্তী, একজন বিশ্বজিৎ হেমব্রম আর রবি হাসদা। এই তিনটে প্লেয়ার আমাদের পুরোনোর মধ্যে আছে এবং একটা সিনিয়র প্লেয়ার আমরা পেয়েছি, তার নাম হচ্ছে শুভম সেন, ও আমাদের টিমে আছে। এবং আমরা সত্যি আমি ভাবতে পারিনি যে ওরা এত ভালো খেলবে এবং আমার মনে হয় যে দিনকে দিন ওরা আরো ইমপ্রুভ করবে, আরো ভালো খেলবে। আমি আশা রাখি যে এরা আগামী দিনে santash trophy র ভবিষ্যৎ হবে, বাংলার ভবিষ্যৎ হবে।
কাস্টমস থেকে 17 জন প্লেয়ার কোন কোন ক্লাবে ছড়িয়ে গেছে যদি একটু বলো।
আমাদের ম্যাক্সিমাম প্লেয়ার গেছে ডায়মন্ড হারবারে, আমাদের কিছু প্লেয়ার গেছে রাজস্থান এফসিতে, কিছু প্লেয়ার গেছে লাজংয়ে, একটা দুটো প্লেয়ার, একটা প্লেয়ার গেছে আপনার ইয়েতে ISL, আপনার রাজস্থানের একটা ISL team আছে, সেই টিমে
হ্যাঁ, রাজস্থান ইউনাইটেড,
রাজস্থান গেছে, দুটো প্লেয়ার গেছে।
এটা আই লিগের দল।
I league, O sorry, I লিগের প্লেয়ার ISL এ কেরাল ব্লাস্টারে একজন গেছে,
আচ্ছা, তার নাম কি? বিশ্বজিৎ।
তার নাম হচ্ছে আমাদের নরহরি শ্রেষ্ঠা এবং সে এবছরে আবার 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 ইয়েতে জয়েন করেছে, ডায়মন্ড হারবারে জয়েন করেছে।
আচ্ছা, ও লিয়েনে তারপর চলে যাবে।
সব কিছু হয়েছে, আমরা ছেড়ে দিয়েছিলাম যাতে ভালো খেলে, কিন্তু এবছর ঘুরে এসে ও ডায়মন্ড হারবারে সই করেছে।
অনেক ধন্যবাদ বিশুদা।
Okay, thank you very much.